উত্তর দিককার কাশিখান ঝিকিমিকি করে, কালির পর কালি তোর কিরিকিরি দাঁত, স্বর্গে ছিল টিটি কালি ফান্নির যা মাথার ধর, ফুল ফুটিল হাল ফুল ফুটিল ডাল, কি ফুল ফুটিল চৌমুখী চৌ পাথর, সে ফুলের মালা টিটি কালি তোক দেশু পরা, ফান্নির মিয়ে ফান্নিক, হাসাবো কান্দাবো নানান রকমের গান, হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো চুষে, ধরেন বিলকিসকে আনে দিব আনারুলের কাছে পাঁচ মিনিটের ভিতরে। দোহাই আশিকুর রহমানের দোহাই। কার দোহাই? ওস্তাদ আশিকুর রহমানের দোহাই। বন্ধুরা, আজকের যে ভিডিওটি আমি আপনাদের মাঝে দিব, পাঁচ মিনিটের মধ্যে যদি আপনার মেয়ের রাশি হালকা হয় সর্বোচ্চ দুই মিনিট লাগবে। ধরেন মেয়েটা ওদিক দিয়ে হাঁটে আসতেছে, আপনার যে আজকে কাজটি দিব, আজকের যে কাজটি আমি আপনাদের মাঝে দিব, এই কাজটি আপনারা ইউটিউবে কখনো পাননি আর কেউ দেও নি। আজকের বিদ্যাটি খুবই খতরনাক এবং শক্তিশালী একটি বিদ্যা। এই বিদ্যাটির মাধ্যমে আপনাকে কোনো মেয়ের কাছে তো আপনারা জানেন অনেক বশীকরণই করেন, মেয়েকে ছুঁইতে হবে, নাহলে মেয়ের বাড়িতে রেখে আসতে হবে, এরকম অনেক কিছুই বিদ্যা আছে। কিন্তু আজকে আপনাদেরকে আমি ভিন্ন বিদ্যা দিব। এটি হলো সম্পূর্ণ মেয়ে চলাচলের ক্ষেত্রে এটি সাপ মরবে ঠিকই, আজকে বলা উপায়টি দিয়ে সাপ মরবে ঠিকই, কিন্তু লাঠি ভাঙবে না। অর্থাৎ আপনি যে কাজটি করবেন, যাকে করবেন, সে নাজেহাল হবে ঠিকই, কিন্তু আপনার কিচ্ছু হবে না, আপনি জায়গা মতন বসে থাকবেন। হ্যাঁ, ধরেন আপনি একটা মেয়ের জন্য খুবই পাগল, তার পরিবার আপনাকে কোনো সময় দিচ্ছে না বা মেনে নিচ্ছে না, এক্ষেত্রে আপনি আশেপাশেও যাইতে পারতেছেন না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আজকে বলা উপায়টি ধরেন এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। ধরেন এটা কালীর থান, এটা কালীর থান, আপনাদেরকে দেখাই, এটা কালীর থান। আপনি কালীর থানে ঢুকতে পারতেছেন না, কিন্তু কালীর থানের বাইরে থেকে কাজটি করবেন। কিভাবে করবেন? কালীর থান হইলেই হবে এমনটি নয়, কালীর থানের আশেপাশ থেকে নিয়ে আসলেও হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে দিতে চলছি বন্ধুরা, পাঁচ মিনিটের মধ্যে মেয়ের রাশি যদি হালকা হয়, দুই মিনিটের মধ্যে একটা মেয়ে আপনার কাছে চলে আসবে অনিবার্য, কোনো ছুঁইতে হবে না, কোনো খাওয়াইতে হবে না, কোনো লং টাইমের জন্য আপনাকে পোতা লাগবে না। তো কি করতে হবে সেই কাজটি করতে গেলে বন্ধুরা, তো আপনি থানের কাছে গিয়ে আপনি ধুলাটা তুলে নেবেন, এইটুকুই বলবেন যে উঠ মা কালী ছরথান অমুকের উপরে কর দিয়ান, এই কথাটি বলবেন। এই কথাটি বলে ধুলাটুকু আপনি উঠাই নেবেন, উঠাই নিয়ে ওই ধুলাটুকু নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আমি যেই মন্ত্রটি আপনাদেরকে প্রথমে বলছি যে ওই মন্ত্রটি আপনি একশো একবার এই ধুলার মধ্যে অ্যাপ্লাই করবেন। তবে যেদিনকে অ্যাপ্লাই করবেন অবশ্যই ওই দিনকে আপনারা কোনো গরুর মাংস খাবেন না। যদি গরুর মাংস খান এই কাজটি করতে পারবেন না। অবশ্যই আপনাকে একশো এক দানার একটি বা নয় দানার একটি তসবি নিতে হবে, বা যে কোনো আপনি গুটি নিতে পারেন একশো নয়টা নিয়ে একশো নয় বার কিন্তু আজকে বলা উপায়টা আপনাকে করতে হবে। যদি এটি করতে পারেন তাহলে আপনার কাজটা একশোতে একশো হবে। তবে বিষয়টা হলো, এখন যদি আপনি কাজটি করতে যান, যদি আপনার গরু মাংস টাংস খান, আবার দেখা যাচ্ছে যে আপনি অনেক ভয়ভীতি পাচ্ছেন, তাহলে এগুলো কাজ আপনার করার দরকার নেই। আর যদি ভয়ভীতি না পেয়ে থাকেন তাহলে কাজটি করবেন, একশোতে একশো হবে। এরপরে আপনি একশো একবার নয়বার আপনি একশো নয়বার পাঠ করে নিলেন। নয়বার পাঠ করার পরে দেন মেয়ে চলাচল করতেছে রাস্তা দিয়ে, ধরেন স্কুল থেকে আসতেছে, আপনি রাস্তায় ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি কিছুক্ষণ এদিকে দাঁড়ায় থাকবেন, মেয়ে আর বা তার বাসার দিকে যাবে না, কিন্তু সে আপনার উল্টা দিকে আপনার পথচারণ করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।